আমি বরালি, আমি আমাদের এরিয়ার বাড়ি আমার। আমি বর্তমানে সৌদি আরবে থাকি। আমার এই প্যানিক অ্যাটাকতে আমি অনেক কষ্ট পেয়েছি। মানে আমার প্রবলেমটা যখন শুরু হয়, আমি একটা এক জায়গায় মানে ভয় খাই, রাত্রে ভয় খাই, সে ভয় লেগে থাকে আমার, কিন্তু ভয়ের কারণে তারপরের দিন থেকে আমি ওই ভয়েই চিন্তা সবসময় করি যে এভাবে যদি আমি মারা যাই, এভাবে যদি আমি মারা গেলে কি হবে, কিভাবে মারা যাব, আমার প্রাণটা কিভাবে যাবে, এরকমই চিন্তা আমার মাথায় প্রায় কন্টিনিউ দশ বারো দিন এভরি টাইম আসে। আর সব সময় আমি ওই চিন্তাটাই করি। চিন্তা করার পরে বহু চিন্তা যখন আমার হয় তখন আমার বুকের ভিতর ধড়ফড় শুরু করে। তারপরে আমার বিভিন্ন রকমের প্রবলেম হয়, হাত পা জ্বালা করে, হাত পা ঝিনঝিন করে, শরীরে একদম শক্তি নাই তাই মনে হয়, রক্ত নাই। আমি হসপিটাল যাই, হসপিটাল গিয়ে ডাক্তারবাবুকে বলি যে আমার এরকম ব্যাপার, এ হচ্ছে আমার। ডাক্তারবাবু সব আমার সুগার চেক করে, যত রকমের টেস্ট আছে সব করে, সব কিছুতেই নর্মাল, কোনো কিছু না, সব কিছুতেই নর্মাল রিপোর্ট আছে। তারপরে আমাকে তারপরের দিন বলে ফার্স্ট মর্নিংয়ে এসো ব্রেকফাস্ট করার আগে। তারপরে আমি সকালে গিয়ে ওখানে আবার ডবল টেস্ট করি, ওখানেও চেক করে করে রিপোর্ট দেয়, রিপোর্টে সব কিছু নর্মাল, কিন্তু আমার মনে হচ্ছে আমার আমি বাঁচবো না, মারা যাব। মানে একটা আমার যে প্যানিক অ্যাটাকের একটা প্রেশার মানে বুকের মধ্যে থেকে মাথার উপরে উঠে পড়ছে যখন, তখন মনে হচ্ছে আমি আর বাঁচবো না, আর কিছুক্ষণ আছি আমি, কিছুক্ষণের মধ্যে আমি মারা যাব, আর আমি বেঁচে থাকবো না। আর সব সময় সব জায়গাতে আমাকে ভয় লাগে, মানে বাড়ির ঘরের মধ্যেও ভয় লাগে, রাস্তাতেও ভয় লাগে, রাস্তাতে তো যেতামই না, সব কিছুতেই ভয় ভয় লাগতো আমাকে। তা এই হিসাবে আমি অনেক কষ্ট পাই। অনেক কষ্ট পাওয়ার পর আমি ডাক্তারকে অনেক ডাক্তার দেখাই। সে হ্যাঁ, প্রথম যে ডাক্তার দেখিয়েছিলাম সে ডাক্তার যখন নর্মাল আছে, আমি দ্বিতীয় হসপিটালে গিয়ে দ্বিতীয় ডাক্তার দেখাই, ওখানেও সব টেস্ট করে দেখে। টেস্ট করার পরে ওখানেও সব নর্মাল। ডাক্তারবাবু বলে না তোমার সমস্যা কিছু নাই, বাস কিছু নর্মাল ক্যাপসুল ট্যাবলেট দেয়, বলে যাও এটা তোমার দুর্বলের কারণে হচ্ছে, হয়তো খেয়ে ঠিক হয়ে যাবে। কিন্তু আমার মনের মধ্যে মানে লাগে কি না, ডাক্তার আমার রোগ ধরতে পারছে না, আমার কোনো প্রবলেম আছে। আবার অন্য ডাক্তারের কাছে গেলাম, ওখানেও সব টেস্ট করিয়ে দেখলাম, ওখানেও সব নর্মাল। কিন্তু আমার মানে আমার বুকের মধ্যে যে কষ্টটা হচ্ছে সেটা কিন্তু আমি বুঝছি, কিন্তু ডাক্তারবাবুকে বলে উনি তো চেক করে দেখছে সব কিছু, কিন্তু কিছুই ধরা পড়ে না। তা সেই হিসাবে আমি কি করি, আমি ইউটিউবে সার্চ করি যে দেখি এই ভয়ের কারণে যে কোনো ভিডিও পাবো কি না। ইউটিউবে সার্চ করি, সার্চ করার পরে স্যারের আমি ভিডিও দেখি অনেক কিছু। অনেক ভিডিও দেখার পরে আমার মনে সন্দেহ হলো কি না, স্যারের সঙ্গে আমি একবার কথা বলি। স্যারের সঙ্গে যখন আমি কথা বলি, ফোন করি, ফোন করার পরে স্যারকে আমি বলি, স্যার বলে যে না, এ তোমার প্যানিক অ্যাটাক, এ তুমি কোনো সাইকোলজিক্স ডক্টরকে দেখাতে হবে, বা তুমি আমাকেও দেখালে দেখাতে পারো, অনলাইনেও এর চিকিৎসা হয়। তা আমি ভাবলাম দেখি, সৌদি আরবে প্রায় আমি চার হাজার রিয়াল এখানকার খরচা করেছিলাম ওই এতে, মানে এই সমস্যাতে সব চেক করাই, ডাক্তার ও ডাক্তার, ওষুধ পানি সেসব সব কিছুতে এখানকার চার হাজার রিয়াল, প্রায় আমার ইন্ডিয়ার কারেন্সি প্রায় আশি নব্বই হাজারের কাছাকাছি। কিন্তু তাও আমি সুস্থ না, অসুস্থ, অসুস্থ কিন্তু বিশাল অসুস্থ। তা সেই হিসাবে স্যারের সঙ্গে আমি কথা বলি, স্যার বলে তুমি সাইকোলজিক দেখালেও দেখাতে পারো, কিংবা আমাকে অনলাইনে দেখালে দেখাতে পারো। কিন্তু আমি বললাম যে না, আমি আপনাকেই দেখাবো, আমি তো অনেক দেখিয়েছি এখানে, কিন্তু অনলাইনে একবার দেখিয়ে দেখি। অনলাইনে দেখালাম, স্যারের সঙ্গে আমি যোগাযোগ করি। তারপরে স্যার যেগুলো আমাকে প্রাইভেটে মানে মোবাইলে বলে বা হোয়াটসঅ্যাপে কথা হয়, হোয়াটসঅ্যাপে চ্যাট হয়, এরকম কথা বলি। মোটামুটি আজ একদম সুস্থ, একদম সুস্থ আমি বর্তমানে। আমার ভয়েস দেখেই বোঝা যাচ্ছে কি আমি একদম সুস্থ, আমাকে ভয়ও লাগে না, কোথাও যেতে কোনো ভয়ও লাগে না। হ্যাঁ, কিন্তু আমি সুস্থ হলাম কি করে বলতে, সুস্থ হওয়ার কারণটা হচ্ছে স্যার আমাকে যেগুলো বলে দিয়েছিল সেই হিসাবে যখনই আমার প্যানিক অ্যাটাক হবে মনে হচ্ছিল, তখন আমি মনে করতাম কি না, এটা তো আমার একটা প্যানিক অ্যাটাক, এটা একটা নর্মাল বিষয়, এতে ঘাবড়ালে হবে না। অটোমেটিক আবার প্যানিক অ্যাটাক নেমে যেত। তো সেই হিসাবে যখন ভয় লাগতো, ভয় লাগার সময় আমি ভাবতাম যে না, এ তো আমার একটু সমস্যা আছে, এতে তো আমি মারাও যাব না, এতে আমার কিছু হবে না। সেই সেই ভেবে আমি নিজেকে অনেক শক্ত করে রাখতাম। আর শক্ত করে রাখতাম মোটামুটি এক থেকে দুই মিনিট, এক দুই মিনিট শক্ত করাতে আমার সব নেমে যেত। এরকম ভাবে থেকে থেকেই কিন্তু আস্তে আস্তে প্রথম দিন একদিন পর পর প্যানিক অ্যাটাক হবার মানে উপলব্ধ হচ্ছিল, কিন্তু তারপরে আস্তে আস্তে দেখা গেল তিন দিন পরে একবার হচ্ছিল, তারপরে আর হয়ই না। এখন এখন আমি নিজেই রেডি হয়ে আছি, কখন অ্যাটাক হবে, চলে আসুক প্যানিক অ্যাটাক। প্যানিক অ্যাটাকের জন্য আমি প্রস্তুত, কে শক্ত দেখা যাক, প্যানিক অ্যাটাক না আমি। এখন আর কোনো প্রবলেম নাই। তো সেরকম প্রবলেম কোনো প্রবলেম নাই, ওটা একটা সিম্পল ছোট একটা মানে ফলস, মাথার ফলসের জন্য প্রবলেমটা। কিন্তু স্যারের কাছে দেখি আমি অনেক সুস্থ। স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাবো আমি আমার জীবন বাঁচানোর জন্য। কিন্তু আমি আগের যে পজিশনে ছিলাম সে পজিশন হিসাবে মনে হচ্ছিল কি আমি কিছুক্ষণের মধ্যে বেঁচে আছি। রাত্রে আমি ভয়ে ঘুমাতে যেতাম না, ঘুমাতে গিয়ে ভাবতাম যে আজ রাত্রে ঘুমালে আমি মারা যাব, সেই হিসাবে রাত্রে আমি ঘুমাতেও যেতাম না। অনেক দের রাত তিনটে চারটে পর্যন্ত বসে থেকে অটোমেটিক দশ মিনিট পনেরো মিনিট ঘুম আসতো বাস। কিন্তু আমি ভয়ে ঘুমাতেও যেতাম না যে মারা যাবো বলে। এরকম রোগ আমার জীবনেও কখনো হয়নি, কিন্তু আর এরকম রোগের আমি শুনিও নি কখনো। আমার লাইফে প্রথমবার শুনলাম যে এই টেনশন, বেশি টেনশন নিয়ে এরকম রোগ হয়, কিন্তু এই রোগের ওষুধও আছে। মানে ওষুধ বলতে কোনো মেডিসিন ছাড়াই ওষুধ আছে, কিন্তু একটু মানে নিজেকে কোনো ডাক্তারের সঙ্গে, সাইকোলজিস্ট ডাক্তারের সঙ্গে পরামর্শ করলে পরে অবশ্যই হবে, কিন্তু এতে ঘাবড়াবার কিছু না। আমি বরঞ্চ এখন একদমই সুস্থ। প্যানিক অ্যাটাক যখন মানুষের হয়, মানে আমার হতো আমার হতো তখন আমি যখন মানে সবসময়তেই আর মানে যে কষ্ট হবে সেটা না, মানে হয়তো কষ্ট দশ মিনিট হলো, হওয়ার পরে ওই টেনশনটাই কিন্তু সবসময় মাথায় আসতো কি আমার এরকম হলো কেন, এটা কি কারণে হলো, কি আমি মারা যাব, কি আমার এ হবে, এরকম এইরকম টেনশন যখন নিতাম তখন আরো বেশি হতো। আর যখন মাঝে মধ্যে অন্য খেয়াল থাকতাম আমি, মানে অন্য কিছু খেয়াল করতাম, আমার মানে এন্টারটেনমেন্ট কোনো খেয়াল যদি বা করতাম সময় খাতিরে, কিন্তু তখন খুব ভালো থাকতাম। কিন্তু ভালো থাকার কারণে যদি একটু ফলো রাখতাম কি আমার তো এরকম হতো, আমার শরীরে তো এরকম হতো, যদি একটু ফলো করতাম কিন্তু আবার বেড়ে যেত, আবার ওই মানে সব কিরকম একদম সবকিছু কাঁপতে লাগতো, বুকের মধ্যে জ্বালা হতে লাগতো, হার্টবিট বেড়ে যেত, তারপর প্রেশার মাথায় চেপে পড়তো এরকম। কিন্তু একটা জিনিস কি, এতে বাঁচার উপায় হচ্ছে কি যে টেনশন করা যাবে না কোনো বিষয়ে, আর টেনশন করা যাবে না, আর একদম শক্ত হয়ে থাকতে হবে নিজেকে। যখন ওইসব কিছু শরীরে হয়তো বুকের মধ্যে জ্বালা করবে, ধড়ফড় করবে, তখন নিজেকে শক্ত করতে হবে আর ভাবতে হবে যে না, এ কিচ্ছু না, এ আমার আসছে, আমার একটু প্যানিক অ্যাটাক আছে সেই জন্য আসছে, অটোমেটিক নেমে যাবে পাঁচ দু মিনিটের মধ্যে, এটা ভাবা মাত্র দু মিনিটের মধ্যে নেমে যাবে এটা। কিন্তু আর যদি টেনশন লিয়া যায় তাহলে কিন্তু বিষয়টা আরো বেশি হতো আমার। কিন্তু এই বিষয়ে অনেক এখন আল্লাহর অনেক অনেক শুকরিয়া যে আমাকে ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করি আমাকে নর্মাল হলো। কিন্তু আমি তো একদম ভেবেছিলাম আমি আর বাঁচবো না, আর এমন পজিশন লাগতো ওর মধ্যে, মনে হতো যখন ওই প্যানিক অ্যাটাক যখন হতো তখন মনে হতো কি না, এ নিজে বেঁচে থাকাই বেকার। আমি রাত্রে ভয়ে তো ঘুমাতাম না, কিন্তু দুদিন তিন দিন পর যদি বা আর সহ্য হচ্ছে না, না ঘুম ছাড়া ঘুমাতে যদি যেতাম, কিন্তু আমি নিজে নিজেই মনে মনে ভাবতাম কি আজ যাতে আমার মৃত্যু হোক। আমি নিজেও চাইতাম যে আজ আমার মৃত্যু হোক, যাতে এই কষ্ট থেকে আমি আরাম পাবো, সেরকম আমি নিজে নিজেও চাইতাম। কিন্তু এসব আমার একটা প্যানিকের ব্রেনের ভুল, কিন্তু আমি এখন নিজে বুঝছি। তারপরে সব সময় মাথা অন্যরকম কাজ করে, কিন্তু যখন মাথা ভালো হতো তখন আবার সেই লোকগুলোকে যে জিজ্ঞেস করতাম যে তোমাদের সঙ্গে আমি কাল মেলামেশা করেছি, কিছু আমি ভুল বকেছি না ভুল বলেছি, কিন্তু তখন আমার মাথা কিন্তু খুব উল্টোপাল্টা করেছে, কিন্তু কি বলেছি আমারই নিজে মনে নাই। আর কি আমি মানে খেয়েছি, খেতাম, এমনকি খাবার খেতাম কিন্তু খাবারের কেমন টেস্ট সেটাও অতটা মানে মাথায় নিত না, কি হ্যাঁ কি খাচ্ছি আমি, পেট ভরলো না ভরেনি, ভুক লেগেছে না লাগেনি, পিয়াস লাগছে না লাগেনি, এরকম অনেক কিছু প্রবলেম হতো। কিন্তু প্রবলেমটা এখন মোটামুটি সলভ হয়েছে। কাউরের যদি এই প্যানিক অ্যাটাকের সমস্যা থাকে বা কোনো মানে চিন্তার বিষয় হয় তাদেরকে একটাই কথা বলবো কি, চিন্তা যে ডেঞ্জারাস সিচুয়েশনের চিন্তাগুলো না করাই ভালো, বরঞ্চ নিজের এন্টারটেনমেন্ট চিন্তাগুলোই বেস্ট সবচেয়ে। যে চিন্তাগুলো নিজেকে ভালো লাগে, ভালো লাগা চিন্তা, কিন্তু কোনো ভয়ের চিন্তা বা কোনো খারাপই চিন্তা এসবগুলো না করে নিজের এন্টারটেনমেন্টের চিন্তাগুলো করলে প্যানিক অ্যাটাক আপনার আপনি শরীর থেকে সরে যাবে, অথচ নিজেও সুস্থ থাকা যাবে। কিন্তু ডাক্তারবাবুর কে অনেক অনেক ধন্যবাদ, আমার যে হিসাবে আমাকে উনি ট্রিটমেন্ট দিয়েছে সেই হিসাবে অনলাইনে ট্রিটমেন্টে আমি মোটামুটি সুস্থ।